কাকি, কি করেন?
এই তো বসে রইছি।
কাকি, আগের কালে মানুষের কয়েকটা নাম কন দিই।
বলতে পারি, কিন্তু তুমি হাসতে পারবা না জিহাদ।
হাসবো কেন? নাম শুনে কি কেউ হাসে? বলেন কাকি।
এখন যে আমরা নাম রাহি, এই নাম তো মনে করো আগে আছিলেন, এখন নাম হইছে এই ধর পরিমণি, বিলকিস, জেলেবাই, তারপরে বৃষ্টি, আখি, সুমাইয়া, পিন্টু, মন্টু, ঝন্টু, এইসব আজাইরা নাম। এক কথায় এখনকার নাম হইছে সব উড়ো দুরো বেটা। আর আগে যে মানুষের নাম রাখতে ও হুললি শান্তি।
আরে নাম কোন দিয়ে আপনি কাকি?
গোলসায়েরা, কদবানু, সখিনা, এ আসবি না, আরো আছে হন কুদ্দুস, জব্বার, মোবারক, বিভীষণ, আয়নালি, বকফুল, কদবানু, মদন, ও আরো আছে মালেকা, সুফিয়া, আয়না বেবি।
কন।
তুই নাম শুনলেই বুঝতে পারবি কোনটা একালের নাম আর কোনটা সেকালের নাম।
হ্যাঁ, ঠিকই কইছেন কাকি।